মহাশূন্যের সবচেয়ে বড় ধাঁধা 3I/ATLAS ধূমকেতুটিকে বলা হয়েছিল শতাব্দীর সেরা ধূমকেতু। কিন্তু সূর্যকে ছোঁয়ার আগেই এটি টুকরো টুকরো হয়ে গেল। কেন ঘটল এই মহাজাগতিক বিস্ফোরণ? জ্যোতির্বিজ্ঞানীরা হতবাক যখন তারা দেখলেন এই আন্তঃনাক্ষত্রিক অতিথিটি প্রায় 30টিরও বেশি খণ্ডে ভেঙে যাচ্ছে। রহস্য লুকিয়েছিল এর আলগা গঠনে। 3I/ATLAS অন্যান্য ধূমকেতুর মতো শক্ত বরফে তৈরি ছিল না। এর গঠন ছিল অত্যন্ত ভঙ্গুর, অনেকটা নুড়ি পাথরের স্তূপের মতো। মূল নিউক্লিয়াসের নিচে ছিল হিমায়িত কার্বন গ্যাস। যখন এটি সূর্যের কাছাকাছি আসে, ভেতরের বরফ কঠিন থেকে সরাসরি গ্যাসে পরিণত হয়। এই প্রক্রিয়াকে বলে ঊর্ধ্বপাতন, সাবলিমেশন। এই গ্যাসীয় চাপ ছিল প্রচণ্ড, কিন্তু ধূমকেতুটির বাইরের স্তর ছিল ভীষণ পাতলা। ফলস্বরূপ পাতলা স্তর সেই চাপ সহ্য করতে পারল না। নিউক্লিয়াসটি প্রচণ্ড গতিতে টুকরো টুকরো হয়ে মহাকাশে ছড়িয়ে পড়ল। এই ভাঙনই প্রমাণ করে যে 3I/ATLAS ছিল একটি মৃত ধূমকেতু। এটি আমাদের শেখালো যে দূরবর্তী নক্ষত্রমণ্ডলের বস্তুর জন্ম সম্পূর্ণ ভিন্ন প্রক্রিয়ায় হয়। রহস্যের শেষ। আপনি কি মনে করেন এর পেছনে অন্য কোনো কারণ ছিল? কমেন্ট করে জানান এবং মহাকাশের এমন রহস্যময় ঘটনা জানতে Biswash Space চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।